আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দর্শক ভাইরা, আমি আছি এই মুহূর্তে ভূঁইয়া সাহেবের ডগে। তা আমার সামনে আছে জামাল আট নৌযান, সংস্থার কাজ চলতেছে। আমি কিছুক্ষণের ভিতরে ভিতরে নিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকুন। তো দর্শক ভাইরা, আসলাম আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে। তো আমার সামনে আছে এই মুহূর্তে জামাল আট নৌযান। তো দর্শক ভাইরা, রয়েছে এমভি জামাল আট নৌযান। আমরা দেখতেছি এখন ডগিয়ার অবস্থা। তো ডগে এখনো সংস্থার কাজ চলছে, হয়তো কাজ একেবারেই শেষ পর্যায়ে, হয়তো কিছুদিন পরে হয়তো আবার এটা লাইনে ফিরবো। আমরা দেখতেছি এখন ডগে আর সংস্থার যে আগে লঞ্চে যে আপনার কাজগুলো এখনো কাজ চলতেছে। আর দর্শক ভাইরা, আমি আপনাদেরকে ইনশাল্লাহ লঞ্চের দৃশ্যটা ইনশাল্লাহ উপস্থাপনা করুন। তো দর্শক ভাইরা, এই হচ্ছে জামাল আট নৌযানের আপনার সংস্থার কাজ চলতেছে এখন। এই সে ডগিয়ার অবস্থা, এই সে জামাল আট। তো আসলে জামাল আট কতদিন লাগবে লাইনে ফিরতে এখনো পুরোপুরি প্রস্তুতি না। আমরা দেখতেছি প্রচুর পরিমাণ কাজ এখনো চলছে। তো সামনের কিছু কাজ আমরা দেখতেছি মোটামুটি একেবারেই শেষ পর্যায়ে রঙের কাজ চলছে। তা আমি আসেন আপনাদেরকে একটু ভিতরে নেওয়া নিয়ে যাওয়ার চিন্তা ফিকির করতেছি, ভিতরে যাওয়া যায় কিনা দেখি। তো দর্শক ভাইরা, জামাল আট নৌযান আমরা দেখতেছি সংস্থার কাজ চলতেছে এখনো, সামনে রঙের কাজ চলতেছে এখানে। তো এই সে ভিতরের দৃশ্য আমরা দেখতেছি জামাল আট নৌযান আপনার সংস্থার কাজ চলতেছে। আমরা দেখতেছি হয়তো মেলা দিন সময় লাগতে পারে লাইনে ফিরতে, লাইনে। তো দর্শক ভাইয়েরা, রমজানের আগে ঈদের মধ্যে ইনশাল্লাহ এটা আপনাদের দোয়া বরকতে আবারও লাইনে ফিরবে। এই সে জামাল আট নৌযান ডগের অবস্থা এখনো কাজ চলতেছে, আমরা দেখতেছি প্রচুর পরিমাণ কাজ রয়েছে। তারপরও প্রত্যেক দিনেই আলহামদুলিল্লাহ অনেক ভাবে কাজের সংস্থার কাজ চলছে। তো আশা করি এই লঞ্চটা রমজানের আগে আগে ইনশাল্লাহ হয়তো ঈদের মধ্যেই আপনার লাইনে ফিরতে পারবো আমরা যতটুকু জানলাম। তো এই সে এমভি জামাল আট নৌযানের যে পরিদৃশ্যগুলো আসেন একটু আপনাদেরকে পিছিয়ে নিয়ে দেখি কি অবস্থা।
এই সে পিসের দৃশ্য, এখানে ইঞ্জিন রুম, এই হচ্ছে ইঞ্জিন। তো এই সে পিসের পরিচিতি দেখেন, প্রচুর কাজ রয়েছে এখনো, আসলে সংস্থার কাজ চলতেছে। আমার যতটুকু জানলাম যে ঈদের রমজান ঈদের আগেই আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ এই নৌযানটা আবারও লাইনে ফিরবো। তো আপনার ধুমধারাক্কা কাজ চলছে। এই সে জামাল আট নৌযান রমজানের মধ্যেই কাজ শেষ করব, ঈদের মধ্যে আর কি লাইনে ফেরার খুবই চিন্তা ফিকির আছে। এই সে জামাল আট নৌযান। তো দর্শক ভাইরা, জামাল আট নৌযানের তৃতীয় তলা কেবিন সাইডে আমি এখানে দেখতেছি আমরা জামাল আট নৌযানের কেবিনের যে সংস্থার কাজ এগুলা করতেছে। এই সে জামাল আট নৌযানের, এই যে দেখেন ভিতরে কাজ চলতেছে সংস্থার। তো এটা হচ্ছে তৃতীয় তলা মাস্টার ফ্রিজের সামনের যে প্লটটা দেখেন, এই যে দেখেন এখানে কাজ চলতেছে। এখানে আপনার বয়া আছে। এই যে জামাল আটের পরিস্থিতি। তো দর্শক ভাইরা, আপনাদেরকে নিয়ে আসলাম আমি জামাল আট নৌযানের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা কেবিন সাইডে। দ্বিতীয় তলা আমরা দেখতেছি জামাল আট নৌযান সংস্থার কাজ চলছে।
তো দর্শক ভাইয়েরা, জামাল আট নৌযান ঈদের ভিতরেই লাইনে ফিরবো, ঈদের ভিতরেই লাইনে ফিরবো রমজান ঈদের মধ্যে। আশা করি তো যেটা জানলাম যে রমজান ঈদের আগেই কাজ পুরা ইনশাল্লাহ কমপ্লিট করব। তো এখন আমরা দেখতেছি ওরা দুরা কাজ চলতেছে। দর্শক ভাইরা, জামাল আট নৌযানের যে সামনের যে দৃশ্যগুলা, আমি এখন দ্বিতীয় তলা সামনের ফ্লোরে আপনাদেরকে নিয়ে যাব। দেখুন সামনের ফ্লোরের কি পরিস্থিতি। তো পরিস্থিতি দর্শক ভাইরা, এই যে দেখেন ভাইয়েরা অনেক কাজ চলতেছে, এটা রমজানের মধ্যেই লাইনে ফিরবো। এই যে দেখেন প্রচন্ড পরিমাণ কাজ চলতেছে এমভি জামাল আট। এই হচ্ছে জামাল আটের পরিস্থিতি, এই হচ্ছে ভিতরের দৃশ্য। এই যে দেখেন আমরা দেখতেছি কাজ চলতেছে, খুব দুর্যোগ করে কাজ চলতেছে জামাল আটে। তো দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।